এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে মেডিসিনটি আলোচনা করব, অ্যারিস্টোফার্মা লিমিটেডের একটা ওষুধ Anfree। এটি মূলত কাজ কি, কারা খেতে পারবে কারা খেতে পারবে না আজকে আলোচনা করব। এটি মূল্য মাত্র পাঁচ টাকা, অর্থাৎ পঞ্চাশ টাকা পাতা। এক বক্স ওষুধের দাম মাত্র পাঁচশো টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো স্থান থেকে সংগ্রহ করতে পারবেন। এই ওষুধটির কাজ কি, জলের মতো মাথা ঠান্ডা করবে আপনার। তার কারণ এটি দুটি উপাদানের সমন্বয়ে ফ্লুপেন্টিক জিরো পয়েন্ট ফাইভ মিলিগ্রাম মেলিটাসিন টেন মিলিগ্রাম দুটি উপাদানের সমন্বয়ে এই ওষুধটি তৈরি। অনেকে আছে যে টেনশন, দুশ্চিন্তা, হতাশা নিয়ে ভুগছেন, তাদের জন্য এই ওষুধটি। এই ওষুধটি আপনি খাওয়ার ফলে আপনার টেনশন, দুশ্চিন্তা আস্তে আস্তে দূর হয়ে যাবে। এছাড়া ওষুধটি আপনি খাওয়ার ফলে আপনার এই টেনশনের কারণে বিভিন্ন প্রকার সমস্যা হয়, তাদের জন্য এই ওষুধটি। ওষুধটি খাওয়ানোর পাশাপাশি আপনাকে দেখা যাবে যে ঘুমের ব্যাঘাত ঘটছে এরকম কিছু সাথে খেতে হবে, তা না হলে আপনার যে কোনো একটা সমস্যা হলেও হতে পারে। ওষুধটি দীর্ঘদিন সেবন করা যেতে পারে, তবে সেবনের পাশাপাশি আপনার সুস্বাস্থ্যগুলো স্বাস্থ্যগুলো ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তারপর ওষুধগুলো খেতে হবে। তার কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এই ওষুধটি নানা প্রকার সমস্যা করবে এরকম হবে না, তবে খাওয়ার পূর্বে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনাকে খেতে হবে। ওষুধটি মূলত প্রাপ্তবয়স্ক যাদের হার্ট, কিডনি, লিভার, উচ্চ রক্তচাপ রয়েছে তারাও খেতে পারবে। তবে খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে আপনাকে সেবন করতে হবে, তা না হলে আপনাকে যে কোনো সমস্যার সম্মুখীন হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনগুলো চেপে দেবেন। ধন্যবাদ সবাইকে।